সেপ্টেম্বর মাস অর্থাৎ দুর্গাপূজার মাসে কুম্ভ রাশির ব্যক্তি একগুচ্ছ সুখবর পেতে চলেছেন। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। সেপ্টেম্বর মাসে প্রধানত চারটি গ্রহ রাশি পরিবর্তন করছে। 14ই সেপ্টেম্বর মঙ্গল গ্রহ তুলা রাশিতে প্রবেশ করছে। 15ই সেপ্টেম্বর বুধ গ্রহ কন্যা রাশিতে এবং শুক্র গ্রহ সিংহ রাশিতে প্রবেশ করছে। 17ই সেপ্টেম্বর সূর্য কন্যা রাশিতে প্রবেশ করছে। পঞ্চমভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান কুম্ভ রাশির ব্যক্তিদের সন্তান সুখ এনে দিবে। যারা দীর্ঘদিন ধরে সন্তানহীনতায় ভুগছেন তারা এই মাসে প্রচেষ্টা করুন, অবশ্যই আপনাদের প্রচেষ্টা সফলতা পাবে। আর যাদের আগে থেকেই সন্তান রয়েছে, সন্তানের কারণে যারা মানসিক দুশ্চিন্তায় রয়েছেন তাদের মানসিক দুশ্চিন্তা অনেকটাই কমবে। বিদ্যার্থীদের জন্য এই মাসটি যথেষ্ট শুভ, দারুণ সুখবর পাবেন। আপনি পছন্দসই কলেজে পছন্দসই বিষয় নিয়ে ভর্তি হতে পারবেন। এছাড়াও যারা গবেষণা করছেন, গবেষণার জায়গা সুপ্রশস্ত হবে। যারা বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা করছেন তাদের জন্য এই মাসটি যথেষ্ট শুভ। এই মাসে আপনার পছন্দসই পাত্রপাত্রীর সন্ধান সমাপ্ত হবে। এমনকি আপনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাওয়ার জন্য যে তারিখ, সেই তারিখ ঠিক করে নিতে সক্ষম হবেন। যাদের প্রথম বিবাহ ভেঙে গেছে, দ্বিতীয় বিবাহের পরিকল্পনা করছেন, কিছু ক্ষেত্রে যদি কম্প্রোমাইজ করতে পারেন আপনাদেরও বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যাবে। যারা প্রেম সম্পর্কে রয়েছেন, প্রেমে রোমান্টিকতা বাড়তে চলেছে। প্রেমকে যদি বিবাহে পরিণতি দিতে চান তার জন্য এই মাসটি অত্যন্ত শুভ। দুই পক্ষ বাড়ির গার্জেনকে জানান, অবশ্যই ইতিবাচক উত্তর পাবেন। ধনভাবে শনির অবস্থান ধনভাগ্য কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের জন্য যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। এছাড়াও ব্যবসাভাবে রবি ও বুধের বুধাদিত্য রাজযোগ থাকছে 15ই সেপ্টেম্বর পর্যন্ত। কাজেই এই সময় আপনি মান সম্মানযুক্ত অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। যারা মেডিসিনের ব্যবসা করছেন, যারা কম্পিউটার রিলেটেড ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যারা প্রিন্টিংয়ের সাথে যুক্ত রয়েছেন, যারা ফাস্টফুডের ব্যবসা করছেন, যারা গ্রসারি প্রোডাক্টের ব্যবসা করছেন, যারা কসমেটিক্সের ব্যবসা করছেন, এমনকি যারা ফ্যাশনেবল গার্মেন্টসের ব্যবসা করছেন, এছাড়াও যারা লিকুইড প্রোডাক্টের ব্যবসা করছেন, এডুকেশনাল প্রোডাক্টের ব্যবসা করছেন, তাদের জন্য এই মাসটি যথেষ্ট স্মরণীয় হয়ে থাকবে। এই মাসে আপনি আপনার পার্টনারের কাছ থেকে যথেষ্ট সহযোগিতা পাবেন। শারীরিক দিক থেকে বড় ধরনের কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। শরীর স্বাস্থ্য মোটের উপর ঠিকঠাক থাকবে, তবে সেপ্টেম্বরের তৃতীয় সপ্তাহে শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ অবশ্যই করিয়ে নেবেন। এছাড়াও শরীরে ব্যথা বেদনা কিন্তু দেখতে পাচ্ছি, গ্যাস অ্যাসিডিটির সমস্যা থাকবে এবং যাদের উচ্চ রক্তচাপ রয়েছে, যাদের সুগার রয়েছে, একটু হলেও সতর্ক থাকতে হবে আপনাকে। 14ই সেপ্টেম্বরের পর মঙ্গল প্রবেশ করবে ভাগ্যভাবে। এই সময় আপনার ভাগ্যের শ্রীবৃদ্ধি ঘটবে। ভাগ্যের সাহায্যে আপনার আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। ভাগ্যের জোরে ফাটকা থেকে প্রচুর অর্থপ্রাপ্তির যোগ আসবে। এমনকি আপনি এই সময় হয়ে যেতে পারেন কোটিপতি। এর পাশাপাশি রাহু থাকছে রাশিতে, কেতু থাকছে সপ্তমভাবে। সেপ্টেম্বর মাসে রাহু জিন্দা হচ্ছে, অর্থাৎ জেগে উঠছে। এই জেগে ওঠা সাধারণত ডিগ্রিগত দিক থেকে দেখা হয়। কাজেই এতদিন রাহু বার্ধক্য অবস্থায় ছিলেন, কিন্তু এবার যেহেতু রাহু জেগে উঠছে, কাজেই হঠাৎ করে আপনাকে প্রচুর পরিমাণ অর্থ দিয়ে যাবে। শেয়ার মার্কেট থেকে দিবে, শ্বশুরালয় থেকে দিবে, এমনকি ভাগ্যের জোরেও প্রচুর অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। এই মাসে প্রধানত আপনাকে যে যে দিক থেকে সাবধান থাকতে হবে সেটি হচ্ছে নারী ঘটিত শত্রুতা অ্যাভয়েড করবেন, কারোর কাছ থেকে অর্থ ধার নেবেন না, কাউকে অর্থ ধারও দিবেন না, এমনকি গায়ে পড়ে কারো উপকার করবেন না, অযথা কারো সাথে কোনো বাকবিতণ্ডায় জড়িয়ে পড়বেন না, নচেত আপনার মান সম্মান কিন্তু নষ্ট হতে পারে। এছাড়াও 14ই সেপ্টেম্বর পর্যন্ত আপনার ছোটোখাটো দুর্ঘটনার যোগ রয়েছে, কাজেই সাবধানে গাড়ি চালাতে হবে, সাবধানে রাস্তা পারাপার হতে হবে, বাড়িতে সিঁড়ি ওঠানামা করতে হবে সাবধানে, এবং উঁচু জায়গাতে কোনো কাজকর্ম না করাই উচিত। এর পাশাপাশি প্রতিকার হিসাবে এই মাসে আপনি প্রতিনিয়ত হনুমান চালিসা পাঠ করুন। এছাড়াও আপনি প্রতিদিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে সূর্যের দিকে মুখ করে বসে 108 বার ওম আদিত্যয় নমঃ এই ছোট্ট মন্ত্রটি জপ করুন। এর পাশাপাশি আপনি মা দুর্গার আরাধনা করুন, অবশ্যই উপকার পাবেন। এতে আপনার শুভত্বের পরিমাণ বাড়বে, অশুভত্বের প্রভাব অনেকটাই কমবে। কিন্তু যদি দেখেন আপনি কুম্ভ রাশির জাতক অথবা জাতিকা, কিন্তু আপনার সাথে তেমন কোনো কিছু শুভ ঘটছে না, তখন জানবেন আপনার জন্মছকে, আপনার হস্তরেখায় নিশ্চয়ই অশুভ গ্রহের দোষ রয়েছে। তার সঠিক প্রতিকার প্রতিবিধান করান। তার জন্য অবশ্যই জন্মছক বিচার করাতে হবে। যারা জন্মছক বিচার করাতে পারছেন না, হস্তরেখা বিচার করান এবং সঠিক প্রতিকার প্রতিবিধান ধারণ করুন। আমি 100% গ্যারেন্টি দিচ্ছি, আপনার জীবন 180 ডিগ্রি ঘুরতে বাধ্য। যারা মনে করছেন আমাকে দিয়ে নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য অর্থ আপনাকে প্রদান করতে হবে, তার বিনিময়ে আপনি নিজের জন্মছক বিচার করাতে পারবেন, হস্তরেখা বিচার করিয়ে নিজের ভবিষ্যৎ আগাম জেনে নিতে পারবেন। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।